লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।
Hello everyone, welcome back to the channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর প্রথমেই বলি, তোমরা যারা যারা সোহাগ মামার অন্নপ্রাশনের প্রথমের ভ্লগগুলো দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেকটা ভালোবাসা।
আর
তোমরা মামামকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও আর আমার সোনা মামামকে অনেক অনেক আশীর্বাদ করো।
আর আর
আর যারা যারা এখনো দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে আমি সেই সবকটা ভ্লগের লিঙ্ক দিয়ে দিচ্ছি।
আগের
ভ্লগগুলোতে তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি মামামের অন্নপ্রাশনের সকালে আগের দিনগুলোতে আমরা কি কি করেছিলাম, কতটা কি করেছিলাম সবটাই তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি।
আর
সারাদিনের এত আনন্দ মজার মধ্যে যেহেতু মামামের সাথে একটা ঘটনা ঘটে গেছিল, তো সেই কারণেই প্রত্যেকের মনটা কিন্তু খারাপ হয়েছিল। আর তাছাড়াও আজকে গায়ে হলুদের পরে তো মামামের স্নানটাও সেভাবে করানো হয়নি, তখনই মামামকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল।
আর
তো মামামকে দেখো এখন হচ্ছে জোর করেই ঘুম থেকে টেনে তুলে নিয়ে এসেছি মামামকে ভাতও খাওয়ানোর জন্য, কারণ টাইম চলে যাচ্ছিল। আর এইদিকে হচ্ছে মামামের কাকা যাচ্ছে ঠাকুরদাদাকে আনতে মামামের, কারণ যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে মানে মুষলধারায় বৃষ্টি হচ্ছে।
আর
তো পাপা গেছিল মাঠে, জমিতে যেসব ধান টান সব কিছু রয়েছে সেগুলোই ঠিকঠাক করতে, কারণ হঠাৎই এত পরিমাণে বৃষ্টি চলে আসবে আমরা কেউই ভাবতে পারিনি।
আর আনি
এর জন্য কিন্তু আরও অনেক অনেক প্ল্যান সাজানো ছিল, মানে অনেক কিছু করবো ভেবেছিলাম, কিন্তু সেগুলো কিছুই করে উঠতে পারিনি, কারণ তো তোমরা জানোই, দেখেছো এর আগের ভিডিওতে আমি বলেওছি, এই ভিডিওতেও বলেছি। তো যাই হোক, যেটা হয় যা হয় কিছু না কিছু কারণের জন্যই হয়। তো এখন হচ্ছে মামামকে নিয়ে আমি এখানে ওয়েট করছি, মামামের দাদু আসবে। মামামকে যেহেতু মামামের দাদুই প্রথমে ভাত খাওয়াবে, দাদু আর মামা দুজনে মিলে, তো সেই জন্য মামামের দাদুর জন্য ওয়েট করছিলাম। আমি এখানে মামামকে নিয়ে ফার্স্টে বসেছিলাম। আর এখানে দেখো মামামের খাওয়ার সব রেডি করা রয়েছে।
আর
আজকের দিনটা নিয়ে কিন্তু আমাদের অনেকটা স্বপ্ন ছিল, যেহেতু আজকে আমাদের মেয়ে প্রথম ভাত খাবে। আর এখানে দেখো আমাদের মামাম কিন্তু ভাত খাওয়ার জন্য একদম রেডি।
শুধু মাঝে মধ্যে একটু কান্না করে উঠছিল, কারণ অনেক লোকের ভিড় ছিল, গরমটা ছিল, তারপরে মামামের ঘুমটা ঠিকঠাক কমপ্লিট হয়নি, তো সেই কারণে আর কি মামা মাঝে মধ্যে ডিস্টার্ব ফিল করছিল।
একটু
আর মামামের দাদু যেহেতু এখনও এসে পৌঁছয়নি বাড়িতে, সে সেই জন্য মামামকেও অনেকটা ওয়েট করতে হচ্ছিল। আর এই শাড়ি, মালা, গয়না এগুলো পরে মামামও খুব ইরিটেশন ফিল করছিল, তো সেই জন্যই তো মামাম একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছিলো বারবার। তাই মামামের পাপা আর আমি মিলে একটু ওকে থামানোর চেষ্টা করছিলাম। আর এই সাইড থেকে তো আমার মা বাবা দুজনেই মানে কন্টিনিউয়াসলি মামামকে ডেকে বক বক করে মানে নানান রকম অঙ্গি ভঙ্গি করে ওকে থামানোর চেষ্টা করছিল। তো তারপর কোনো রকমভাবে মামামকে একটু একটু জল খাইয়ে আমি ওকে থামালাম, কারণ ওর খিদেও পেয়ে গেছিলো, ওকে ঠিকঠাক টাইম মতো খাওয়ানো হচ্ছিল না এই দিন, মানে হয় কোনো সময় ঘুমিয়ে পড়ছিল বা কিছু এরকম কিছু একটা হয়ে যাচ্ছিল।
আর
এখানে ফটোগ্রাফির জন্য এত লাইট ছিল, মানে হেভি লাইটগুলোর জন্য মামামের আরও বেশি গরম লেগে যাচ্ছিল। তো সেই জন্য আর কি মামাকে এখান থেকে নিয়ে আমি একটু সাইডে চলে গেছিলাম, মামামকে একটু ফিট করিয়েও নিয়েছিলাম। আসলে হেভি লাইটের আলোতে মামামের আরও বেশি কষ্ট হচ্ছিল। আর এই যে এটা দেখো, এটা হচ্ছে মামামের খাওয়ার জায়গার যে জায়গা ডেকোরেশনটা, সেটা তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। আর এখানে সেরকমভাবে কিছু সাজানো সাজাতে পারিনি, কারণ আমি যেহেতু মামামকে নিয়ে ব্যস্ত ছিলাম, তো সেই জন্যই আর কি আমি তো নিজে কিছু করতে পারিনি, আর সেরকমভাবে করার মতো কাউকে পাইও নি। তো সেই জন্যই আর মানে খাওয়ার জিনিসগুলো দিয়ে আমি যে ফটোগ্রাফার দাদা ছিল তো সেই দাদাকে দিয়েছিলাম। দাদা দাদার মানে দাদার মতো করে যতটা সম্ভব হয়েছে দাদা কিন্তু খুব হেল্পফুলি সেটা সাজিয়ে দিয়েছিল। তো আমি এ দেখো মামামকে ফিট করিয়ে নিয়েছি, আর মামামের দাদুও চলে এসেছে। এবার হচ্ছে মামামের ভাত খাওয়ার পালা।
আর এদিকে দেখো মামামের পিসি কিন্তু
মামামকে মানে হাসানোর চেষ্টাই করছিল এদিক থেকে।
সবাই কভার করে, ঠিক আছে? রাখে এদিকে এদিকে। পিছনটা খালি রাখবে, পিছনটা খালি রাখবে, আমার পিছনটা খালি রাখবে, ওখানে তোমাকে খাওয়া দিবে। ওটা হচ্ছে এগিয়ে যেতে যাবে, হ্যাঁ।
তো দেখো মামামের মুখে যখন ওর দাদু মুখে পায়েসটা ছোঁয়ালো না, তখন কিন্তু মামাম একদম কান্না থেকে চুপ হয়ে গেছিলো, কারণ মামামের কিন্তু খুব খিদেও পেয়েছিল।
সেই
এই জন্যই আর কি মামাম আরও বেশি মানে কেমন যেন করছিল, কান্না করছিল, ঘ্যান ঘ্যান ছ্যান ছ্যান করছিল। সাধারণত মামাম এরকম কখনো করে না।
দাও বাবু, তুমি দাও।
আর এই দিনকে মামাম এত কান্না করেছিল, এত কান্না করেছিল, দেখো ভিডিও, প্রত্যেকটা ভিডিও ক্লিপসে মামামের চোখে জল মানে ভর্তি ছিল। আর মামামের মুডটাও ভালো ছিল না। দেখো মামাম কেমনভাবে মানে ঘুমের থেকে যেহেতু নিয়ে এসেছিলাম, তো দাদুর কোলে বসে কিন্তু ঘুমিয়েই পড়ছিল। শুধুমাত্র পায়েসের স্বাদটার জন্য মামাম জেগেছিল, যেহেতু পায়েসটা মুখে দেওয়া হচ্ছিল। হ্যাঁ দেখেছো তো, মামামও মানে বলে দিচ্ছে যে ও শুধুমাত্র ওই পায়েসের জন্যই ওইভাবে জেগেছিল আর শান্ত ছিল, তাই না মাম্মা?
আর তারপরে তো মাম্মামের একটা ছোট্ট
ছোট্ট দুষ্টু একদম একটা মাম রয়েছে, যে হচ্ছে খাওয়ানোর জন্য দেখো মানে আমার মামার ছেলে, তো মামামের মাম হয় ছোট্ট পুচকি মাম একদম। যদিও বা আমার মেয়ের মামা মাসি এরা দিদি, এগুলো দিদি তো ছোট হয়, মামা মাসি দিদুন এরা সবাই মানে খুবই কম বয়সী, আর মামাগুলো তো একদমই ছোট্ট ছোট্ট।
তারপরে হচ্ছে সোনামায়ের মাম হচ্ছে ওকে একটুখানি খাইয়ে দিল।
আর অন্নপ্রাশনের দিন তো কিছু একটা তোলার নিয়ম থাকে। আমরা ভেবেছিলাম যে মামাম হয়তো খাতা বা পেন তুলবে, তো মামাম কি তুলেছিল বলো তো? মামামের সামনেও যে টাকা রাখা ছিল, মামাম কিন্তু একবারে গিয়ে সেই টাকাটাই ধরে নিয়েছিল একদম।
এই যে, এই যে পাখি।
ক্লোজ ক্লোজ করে নিও, ঠিক আছে? ক্লোজ ক্লোজ করে নিও। ঘুরে ঘুরে তুই ওইদিকে ওইদিকে।
একটু সামনে তাকান সবাই, সবাই ক্যামেরা, হ্যাঁ সবাই ক্যামেরা। আচ্ছা দাঁড়ান, একটু একটু বাদে নিন, এটা এটা হয়ে যাবার আপনি একবার একটু করে দেন একটু। আমার দিকে আমার ক্যামেরাতে।
তো এবার হচ্ছে মামামকে আশীর্বাদ করার পালা। তো একটু লেট হয়েই গেছিলো বেশ, তো সেই জন্যই আর কি সবাই একে একে আশীর্বাদ না করে সবাই মিলে একসাথে করে আশীর্বাদ করে দিয়েছিলাম, কারণ এখানে যতটা তাড়াতাড়ি সবটা শেষ হবে। এখন মামামকে একটু নিয়ে গিয়ে ফ্রেশ করিয়ে মামামকে একটু রেস্ট নেওয়াবো, কারণ রাত্রিবেলা আবার সব লোকজন আসবে, নাহলে তখন মামামের বেশ ভালো লাগবে না একটু।
হ্যাঁ একটু আমার ক্যামেরা দেখান না সবাই, রূপসা আমার দিকে, আমার ক্যামেরা সবাই, আমার ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রূপসা, চলো আমার ক্যামেরাতে। এই তো বাহ, ঠিক আগে পেয়েছো, বসে থাকা বলুন তো বাবা, তাহলে একবার হয়ে যাবে, একবার একটু পিছনে দাঁড়িয়ে যান। আমার ক্যামেরাতে তাকান, এই তো হবে, এই তো ঠিক, সবাই পেয়েছো, ব্যাস হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, ঠিক। এবার খাওয়ানো হয়ে গেছে তো, পালিয়ে পালিয়ে বেড়াতে না বুঝতে না দেখতে পেলে আমার তো খেয়াল থাকছে না সবাই।
তারপরে দেখো এখানে মামামকে একটা পার্লের নেকলেস পরিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে আমার মামা বাড়ি থেকে দিয়েছিল, মা মাইমিনি এরা মিলে, আর দিদুন বাড়ি থেকেও। তো মামামকে এটা এখন পরিয়ে ভেবেছিলাম মাথায় পরাবো, কিন্তু মাথায় তো মুকুট রয়েছে, আর চকার হিসেবেও এখন মামামকে পরানো যাবে না যেহেতু মামাম ছোট, তো সেই জন্যই আর কি নেকলেস করে পরিয়ে দিলাম। আর মামামের দেখো একদমই ভালো লাগছিল না, যার কারণে ও কন্টিনিউ কান্না করে যাচ্ছিল।
এ বাবা, কাউকে দেখা যাচ্ছে না, মুখ সব দেখে।
সবকে দেখা যেত, দেখা যাবে না কিছু। তোরা হোয়াইটটা রাখিস ভাই, আমি নিতে পারছি না সবাইকে, কারণ নিতে পারছি না। তুই পাচ্ছিস তো ফিরে এখন রজতি ভরসা এখন। শেষ।
তারপরে দেখো মামামের তত্ত্ব হিসেবে মামামের দিদুন বাড়ি থেকে গয়না জামা কাপড়ের সাথে কিন্তু আরও একটা জিনিস এসেছিলো, সেটা হচ্ছে মামামের জন্য আশীর্বাদে কিছু টাকা ছিল। তো এখানে হচ্ছে মামামের দিদুন মানে আমার মা আমার মামামের জন্য হচ্ছে এক লাখ টাকা মতো জমিয়ে রেখেছিল এতদিন ধরে, তো মামামকে সেটাই আজকে দিয়ে দিল। মামামের নামে এটা ফিক্সড করে রাখা হবে।
তো এখন হচ্ছে সোহাগ সোনার দিভাই মানে মাম্মাম হচ্ছে সোহাগ সোনাকে খাইয়ে দিচ্ছে, বুনুকে একটুখানি খাই কোলে নিয়ে খাইয়ে দিচ্ছিল, মামাম এখন চুপই ছিল।
মামাম যখন বড় হবে তখন মামামের হাতে এই মামামের সমস্ত যে সমস্ত জিনিসপত্র আছে সব মামামকে একদম মামামের হাতে ট্রান্সফার করে দেওয়া হবে।
ঠিক, হ্যাঁ বাবু তাকাও, এবার শোনো, সামনে তাকাও, সবাই সামনে তাকাও একবার। হ্যাঁ এই তো সুন্দর। এখানে এই তো তোরা ভিডিওটা নাও,
তারপরে এদিকে আমরা চারজনে মিলে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। দেখো মাম্মামরা আর আমরা দুজন মিলে, আর আমার সোনামা তো এমনিই টাকা ধরেছিল। আর তার মধ্যে দেখো এখানে মানে আশীর্বাদের এই তত্ত্বের ট্রেতে এই টাকাগুলো দেখে তো মাম্মাম খুব খুশি হয়ে গেছে। ও মানে কতক্ষণে খুলে একটু হাতে নেবে, নিয়ে একটু এগুলো নিয়ে খেলা করবে। ও তো আর টাকার কিছু বোঝে না, ও নিয়ে হচ্ছে একটু মুখে দেবে, একটু খেলা করবে, এই আর কি।
শুধু ছুঁয়ে নাও, শুধু ছুঁয়ে নিয়ে মুখে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে, এখন আমাকে দাও। একটা ছবি এসছে তো চোখ খোলা।
কি তাদেরকে মুখটাকে দেখালাম, নিচ থেকে দেখবি এটা কি, এটা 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 দেখ, এটা দেখ, কোনটা ভালো লাগবে তুই দেখ, তুই দুই বন্ধু নিয়ে দেখ কোনটা ভালো লাগে, যেটা যেটা ভালো লাগবে সেটা নিবি।
প্রয়োজনে শোন না, সবাইকে একটু ডেকে নিয়ে চার পাঁচ জন চার পাঁচ ফ্যামিলি সব ডেকে নিয়ে গ্রুপটা করে নাও, পাঁচ মিনিট করে নিয়ে। আর
তারপর তো মাম্মাম কান্না শুরু করে দিয়েছিল, আর আমি তাড়াতাড়ি করে মাছের মুড়োটা নিয়ে মামামের সামনে ধরেছি, আর মামাম দেখো এখন গান করা শুরু করে দিয়েছে।
দে আরেকবার কামড় দে, আরেকবার কামড় দে, আরেকবার কামড় দে, আরেকবার কামড় দে। চুপচাপ মুখটা সরিয়ে দিয়ে কামড়টা দাও আরেকবার। এই তো, এই তো, এই তো। ব্যাস, ব্যাস, এই তো। একটু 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 মাথাটা একবার নিচে নাও, নিচে নাও, নিচে নাও, ওকে কামড়টা দেওয়া দাও। ব্যাস, এই তো। ও ছাড়বে না। শোনা একটু ওয়াইড, শোনা একটু ওয়াইড নাও, ক্লোজ হয়ে গেছে অনেক।
<laughs>
ব্যাস ঠিক।
আর হোয়াইট ছোট করে থাকলে সামনে চুলটা আছে তো, এবার টাইম গায়ে যে গায়ে চুল গায়ে চুল সাইডে ছোট গ্রুপটা সামনে করছে, ওই সাইড দিয়ে এলো তো ফ্রেমে ঢুকবে। ছবিটা নষ্ট হবে, ভিডিও সাইড করে তোমার আমার ক্যামেরাতে, আমার ক্যামেরাতে চোখটা খুলে সবাই এখানে ঠিক। দেখো তো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তাকাও দুজনে, তাকাও দুজনে, তাকাও এদিকে,
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে,
স্মাইল
লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে।
তো চলো সবার সাথে তো ছবি তোলা হয়ে গেছে, এখন হচ্ছে আমি আমার মা লক্ষ্মীর সাথে কয়েকটা ছবি তুলে নিই।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো।
গান যদি করে না একবার।
রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
তারপরে সবশেষে দেখো মামামের ছোটো কাকাই চলে এসেছে, আর এখন হচ্ছে মামামের ছোটো কাকাইয়ের সাথে কিছু ছবি তুলে নেবে।
তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। তুই চাঁদের কণা, তুই ছানা পোনা, তুই যে আমারই সব সুখেরই ক্ষণ।